আমরা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না, প্রতিশোধের রাজনীতিও বিশ্বাস করি না, কিন্তু আমরা ন্যায় বিচারে বিশ্বাসী। ন্যায় বিচার পাওয়ার আমাদের অধিকার। আমরা সকল শহীদ পরিবারকে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই ন্যায় বিচার চাইবেন। জামাতে ইসলামী আপনাদের পাশে থেকে আইনের অঙ্গনে লড়াই করবে ইনশাআল্লাহ, এবং সেই লড়াই আমরা জিতবো ইনশাআল্লাহ। আপনারা জিতবেন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের প্রিয় সন্তানকে ফেরত পাবেন না, বোনেরা তাদের প্রিয় স্বামীকে ফেরত পাবেন না, সন্তানরা তাদের প্রিয় বাবাকে ফেরত পাবে না, কিন্তু তারা ন্যায় বিচারটুকু পেলে অন্তত কিছু সান্ত্বনা পাবে। শহীদদের যে স্বপ্ন ছিল একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, সামাজিক সুবিচারপূর্ণ একটি মানবিক বাংলাদেশ তারা দেখতে চায়। বাংলাদেশ জামাতে ইসলামীও ঘোষণা করেছে, আমরাও দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন একটা মানবিক বাংলাদেশ চাই, এবং সেই বাংলাদেশ অবশ্যই তারুণ্য সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ। আমাদের তরুণরা প্রমাণ করে দিয়েছে যে তরুণরাই বুকের রক্ত দিয়ে জাতিকে রাস্তা দেখাতে পারে। হ্যাঁ, এই আন্দোলন, এই ত্যাগ শুরু হয়েছিল দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর। ইতিহাসের সিঁড়ি বেয়ে তা পরিণতি পেয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। আমি নির্দ্বিধায় বলি, এখানে সকলের কুরবানি আছে, ত্যাগ আছে, অংশগ্রহণ আছে, সবাই এখানে ভূমিকা রেখেছেন যার যার জায়গা থেকে চূড়ান্তভাবে ফেসিবাদের বিরুদ্ধে। মূল কৃতিত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। আমরা কেউ কল্পনা করি নাই, দুনিয়ার কোনো রাষ্ট্রবিজ্ঞানী কল্পনা করে নাই পাঁচ তারিখ বাংলাদেশের জমিনে এমন একটি ঘটনা ঘটবে। এটি আল্লাহর দান, আল্লাহর উপহার মুসলিম জনগণের জন্য। জমিনের কৃতিত্ব আঠারো কোটি মানুষের, আর শেষ সফলতা এনে দেওয়ার কৃতিত্ব আমাদের যুব সমাজের। আল্লাহ তাআলাকে শুকরিয়া, আর এদেশের ফেসিবাদ বিরোধী যোদ্ধাদেরকে আমাদের পক্ষ থেকে স্যালুট। প্রিয় দেশবাসী এবং উপস্থিত ভাই ও বোনেরা, এখানে শহীদ পরিবারের ছোট বাচ্চারা আছে। চব্বিশের এই গণবিপ্লবের পরে আমি চেষ্টা করেছি শহীদদের বাড়িতে যাওয়ার। একটা বাড়িতে গেলাম, দুই মাসের বাচ্চা, মা বারান্দায় দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিলেন। ঘাতকরা আকাশ থেকে গুলি ছুড়ে তার বুক এফোড় ওফোড় করে দিয়েছে। তিনি মাটিতে লুটিয়ে পড়ে শহীদ হয়েছে।
বাবা বলছে, আমার এই দুই মাসের বাচ্চাটি এখনো তো মা ডাকা শিখে নাই, যখন তার মুখে বুলি ফুটবে, আল্লাহ যখন আওয়াজ দেবেন, যখন সে কথা বলতে শিখবে, তখন এই দুনিয়ায় তার আর মা ডাকার কেউ থাকলো না। রাজশাহীতে গেলাম, আমার একজন ভাই, সে রিক্সা চালিয়ে তার জীবন চালাত। আমি তার পরিবারের কাছে গেলাম, তার মা ছিলেন, তার স্ত্রী ছিলেন, তার ভাইরা ছিলেন। মাকে সান্ত্বনা দিলাম, স্ত্রীকে সান্ত্বনা দিতে লাগলাম। মা এবং স্ত্রী দুইজনই ডুকরে কেঁদে উঠলেন। মেয়েটার জন্য আমার ভীষণ কষ্ট লাগলো। জিজ্ঞেস করলাম, মা তুমি কেমন আছো? জবাব দিল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি আমাকে মা ডেকেছেন, এটা আমার জন্য অনেক বড় পাওনা। কিন্তু আমার গর্ভে যে ছয় মাসের সন্তান আছে, সে দুনিয়ায় এসে বাপ ডাকবে তারে, তার কি হবে? এর জবাব কি দিব? ফ্যাসিবাদীরা এর জবাব কি দিবে? আমাদের কাছেই বা এর জবাব কি আছে? সেদিন শুধু আল্লাহর পর ভরসা করে বলেছিলাম, তাকে তার মা, তাকে তার বাবা ফিরিয়ে দিতে পারবো না, তবে আমরা আজ থেকে তোমার পরিবারের সদস্য। এবং এই শিশুটি দুনিয়ায় আসার পরে বড় হওয়া পর্যন্ত যতদিন প্রয়োজন আমরা এই পরিবারের ইনশাআল্লাহ যাবতীয় দায়িত্ব আল্লাহ তাআলার পক্ষ থেকে পালন করার চেষ্টা করব। এরকম একটা দুইটা পরিবার নয়, এরকম শত শত পরিবার। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, শহীদদের রক্ত আর মজলুমদের চোখের পানি, এই দুইটা দিয়ে যেন আল্লাহ তাআলা এই বাংলাদেশকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। চিরতরে এখান থেকে বৈষম্য, অবিচার, দুর্নীতি যেন বিলুপ্ত হয়ে যায়। আমরা এবং কোনো রাজনৈতিক দল, কোনো পক্ষ যদি ফেসিবাদীদের মতো অনুরূপ আচরণ করি, তাহলে আমাদের সকলেরই শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ ছেড়ে দেবেন না, এদেশের জনগণও আমাদেরকে ক্ষমা করবে না। বরঞ্চ অতীতের ফেসিবাদীদের চাইতে আরো করুণ, আরো জঘন্য পরিণতি আমাদের হবে। আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। আমরা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না, প্রতিশোধের রাজনীতিও বিশ্বাস করি না, কিন্তু আমরা ন্যায় বিচারে বিশ্বাসী। ন্যায় বিচার পাওয়ার আমাদের অধিকার। আমরা সকল শহীদ পরিবারকে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই ন্যায় বিচার চাইবেন। জামাতে ইসলামী আপনাদের পাশে থেকে আইনের অঙ্গনে লড়াই করবে ইনশাআল্লাহ।
এবং সেই লড়াই আমরা জিতবো ইনশাআল্লাহ। আপনারা জিতবেন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের প্রিয় সন্তানকে ফেরত পাবেন না, বোনেরা তাদের প্রিয় স্বামীকে ফেরত পাবেন না, সন্তানরা তাদের প্রিয় বাবাকে ফেরত পাবে না, কিন্তু তারা ন্যায় বিচারটুকু পেলে অন্তত কিছু সান্ত্বনা পাবে। এখন আগামীতে এই ধরনের স্বৈর শাসক হওয়ার খায়েশ তখন কারো জাগবে না। ওই কারণেই আমরা ন্যায় বিচারটা চাই। আপনাদের সকলকে ধন্যবাদ। বুকে আমাদের অনেক কথা, এখানে যারা আছেন তাদেরও অনেক কথা, সামনে যারা আছেন তাদেরও অনেক কথা। সকল কথাই যেহেতু আমরা আজকে বলতে পারছি না, ভবিষ্যতের জন্য রেখে দিলাম। শুধু দেশবাসীকে আহ্বান জানাই যে আসুন একটা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত এবং একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই জাতীয় ইস্যুতে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলি। তাহলে কোনো ষড়যন্ত্রকারীর কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমরা আপনাদেরকে আহ্বান জানাই, এই লড়াইয়ে আপনাদের যদি আস্থা হয়, বিশ্বাস হয়, জামাতে ইসলামী লোভ লালসা ভয় ভীতির ঊর্ধ্বে উঠে দেশের মানুষের জন্য, জনগণের জন্য কাজ করছে। আমরা আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, পরামর্শ চাই, সাথে চাই, পাশে চাই। আপনাদের কাছে এই আবেদন জানিয়ে আবারও সকলকে এখানে এক্সেলেন্সিস এবং ডিপ্লোম্যাটিক কোরের যে সমস্ত সদস্যবৃন্দ এসেছেন তাদের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা এসেছেন, আমাদের দাওয়াত কবুল করেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন। উপস্থিত সকলের সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে বৃদ্ধি করে দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।